রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সদস্য অভিযান করল পঞ্চায়েত প্রধান পূজা সাঁতরা এবং উপপ্রধান স্বপন দলুই। সদস্য অভিযানের নেতৃত্বে ছিলেন স্বয়ং পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। উপস্থিত ছিলেন সরস্বতী দাস, বিশ্বজিৎ দাস, শুভেন্দু দাস, মুনমুন সাউ, সজল ঘড়ুই সহ রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। পুরশুড়া বিধানসভার বিভিন্ন এলাকায় গ্রামে গ্রামে দোকানে দোকানে চলল সদস্য অভিযান। নিউজ অগ্নির সাক্ষাৎকারে উঠে এলো বিস্তারিত তথ্য। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
আজকে আমাদের রামমোহন ১ নম্বর পঞ্চায়েত খানাকুল ব্লকের অন্তর্গত পুরশুড়া বিধানসভার মধ্যে এই পঞ্চায়েতটা পড়ে। তো এই পঞ্চায়েতের যে ভবন, এই পঞ্চায়েত ভবনের যে কাজ যেটা ইনকমপ্লিট ছিল সেটা সম্পূর্ণ হয়েছে এবং সেটাকে অফিসিয়ালি উদ্বোধন করা হয়েছে। যেটাও এই উদ্বোধনটা করা হয়েছে দুদিন আগে। বিধানসভা চলার জন্য আমি আসতে পারিনি, অ্যাসেম্বলি চলছিল, আমি আসতে পারিনি। আজকে এখানে আমরা এসেছি, আমাদের এখানে পঞ্চায়েতের প্রধান পূজা আছে, আমাদের পাশের পঞ্চায়েতই আছে খানাকুল ১ নম্বর ব্লকে সরস্বতী দাস পঞ্চায়েত প্রধান, এখানে আমাদের বিশ্বজিৎ দাস আছে পঞ্চায়েত সমিতির সদস্য, ওখানে আমাদের সজল আছে পঞ্চায়েত সমিতির সদস্য এবং এই পঞ্চায়েতের অনেক সদস্য, এই পঞ্চায়েতের যারা আছে সব সদস্য এখানে উপস্থিত আছে। আমাদের মূল কাজ হচ্ছে যে পঞ্চায়েত ভবনটা তো ঠিক হয়েছে, ঠিক আছে, মানুষের পাশে দাঁড়ানো। এইরকম নয় যে ঝাঁ চকচকে পঞ্চায়েত মানুষের পাশে দাঁড়াবো না, এরকম ব্যাপার নয়। কাজ করার পরিবেশটা অনুকূল হোক, কাজের জায়গাটা অনুকূল হোক এবং মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার পরিবেশটাও আমরা তৈরি করেছি এবং সেটা আমাদের এখানকার পঞ্চায়েত, এখানকার পঞ্চায়েতের যে আমাদের বোর্ড, পঞ্চায়েত প্রধান পূজার নেতৃত্বে সেখানে কাজ চলছে এবং আমি একজন বিধায়ক হিসাবে এই পুরশুড়ার এদের পাশে সবসময় আছি এবং উন্নয়নমূলক কাজে সাধারণ মানুষের পাশে আছি।
আগামী দিনেও কি উন্নয়ন হবে এই পঞ্চায়েতের পক্ষ থেকে?
হ্যাঁ, মানুষ আমাদের দায়িত্ব দিয়েছে রামমোহন ১ নম্বর পঞ্চায়েতে মানুষের উন্নয়নের কাজের জন্য। তো সেই দায়িত্ব আমরা, যদিও আমরা পশ্চিমবঙ্গের বিরোধী দল, অনেক প্রতিকূল পরিস্থিতি আছে আমাদের মধ্যে, কারণ শাসক দল কিভাবে চলছে আপনারা জানেন। কাজ আমাদের যে পঞ্চায়েতের কাজ, সেই কাজেতেও হস্তক্ষেপ করে। এই যে প্রধানমন্ত্রী, আমাদের যে আবাস যোজনা যে বাড়িগুলো এখন হচ্ছে, সেই বাড়িতে অনেক পঞ্চায়েত আছে যেখানে আমাদের প্রধান আছে, সেখানে তো প্রধানদেরকেও ইগনোর করা হচ্ছে, ইগনোর করে সেখানেতে বাড়ির বিষয়েতেও দ্বিচারিতা করা হচ্ছে। যেখানে তো আমাদের পঞ্চায়েত নেই, প্রধান নেই, সেখানে তো হচ্ছেই। বিজেপি করে বলে বাড়ি পাবে না। তো আমরা এই তত্ত্বে বিশ্বাস করি না, আমরা এই রং দেখি না। আমরা চাই সত্যিই যে গরিব সে পাক, সে সিপিএম করবে কি তৃণমূল করবে কি বিজেপি করবে সেটা তার নিজের নিজস্ব ব্যাপার, এটা বিজেপি পারে। তাই মানুষ আজকে পুরশুড়া বিধানসভা, খানাকুল বিধানসভা, আরামবাগ বিধানসভা, গোঘাট বিধানসভা বিজেপিকে জিতিয়েছে এই সাব ডিভিশনে 4টে সিট। কারণ মোদিজির সঙ্গে মানুষ থাকতে চায়। সেখানে আমরা রামমোহন ১ নম্বর পঞ্চায়েতে মানুষের স্বার্থে কাজ করছি, একত্রিত দাঁড়াচ্ছি। তো পঞ্চায়েতের যে কাজ, সে কাজ আমরা করছি। সিস্টেমে থেকে যেটা কাজ আমাদের যেটা সীমাবদ্ধতা আছে তার মধ্যে থেকে তো নিশ্চয়ই করছি, এবং সীমাবদ্ধতার বাইরে গিয়েও একজন মানুষ হিসাবে মানবিক দিক থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এই বন্যা গেল, এই বন্যাতে এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই পঞ্চায়েতে, তো সেখানে আমরা গিয়ে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়েছি। আমাদের পঞ্চায়েত সদস্য, আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তারা তার যার যেমন ক্ষমতা সে সেই রকম ভাবে এসে তাদের পাশে দাঁড়িয়েছে।
সামনেই বিধানসভা নির্বাচন আছে, এলাকার মানুষকে কি বার্তা দেবেন আপনাদের তরফ থেকে?
নির্বাচন উপলক্ষে তো কিছু বার্তা দেওয়ার নেই, মানুষ আমাদের সঙ্গেই আছে। নতুন করে তো বার্তা দেওয়ার কিছু নেই। মানুষ জানে যে তৃণমূল কংগ্রেস নামক যে দলটা, সেই দলটা পুরোটাই চোর ভিত্তিতে পরিণত হয়েছে। যেখানে যেখানে আছে সেখানেই চুরি করতে ব্যস্ত, মানুষের উন্নয়নের কাজে নয়। এই দেখুন না, বন্যাতেও তিরপল চুরি করেছে, চাল চুরি করেছে, আপনারাই দেখিয়েছেন মিডিয়ার মাধ্যমে। আর বিজেপি একমাত্র দল যাদের যেইটুকু ক্ষমতা আছে সেইটুকু ক্ষমতা দিয়েই তারা মানুষের পাশে দাঁড়ায়। আগামী দিনও আমরা এই পুরশুড়া বিধানসভায় 51% ভোট পেয়েছিলাম। আগামী দিনে এই পার্সেন্টেজ বেড়ে 60-এর কাছাকাছি যাবে। তৃণমূল কংগ্রেস বলে কেউ আছে আপনাদের মনে হয় এখানে? মানুষ ওদিকে ছুড়ে ফেলে দিচ্ছে।
সদস্য অভিযানে কতটা সফলতা পাচ্ছেন?
দেখুন, এবারে সদস্য অভিযান হচ্ছে আমাদের পুরো কংক্রিট ভাবে, ডিজিটালি হচ্ছে, আপনারা জানেন। আমরা প্রায় আমাদের জেলায় 60,000 সদস্য করেছি এবং পুরশুড়া বিধানসভাতেও আমরা প্রায় 11-12 হাজার সদস্য করেছি এখন পর্যন্ত। এখনো আমাদের হাতে সময় আছে, আমরা কাজ চালাচ্ছি, আমাদের কার্যকর্তারা, সাধারণ মানুষ আগিয়ে আসছে ফোন নিয়ে যে সদস্যটা করে দিলাম। তো মানুষের মধ্যেও প্রচুর উৎসাহ আছে, সেই উৎসাহটা চোখে পড়ার মতো, যেটা আগামী দিনে কি হতে যাচ্ছে সেটা লক্ষণীয় বিষয়।
এই 60,000 যে সদস্য হয়েছে জেলা জুড়ে, আগামী দিনের যে ভোট আসবে সেই ভোটেতে কি সফলতা আসবে বলে মনে হচ্ছে?
সদস্য মানে কি? সদস্য মানে আমাদের পার্টি কার্যকর্তা, ভোটার তো নয়। ভোটার তো আলাদা আছে ভোট দেওয়ার জন্য। তৃণমূল কংগ্রেসের 60,000 পার্টি কার্যকর্তা আছে আরামবাগ আমার জেলা, 7টা বিধানসভা মধ্যে। দেখান তো একবার সদস্য অভিযান করুক তৃণমূল কংগ্রেস। শুধু চোর ছ্যাঁচড়গুলো ছাড়া কেউ সদস্য হবে না।
এটা মাথায় রাখবেন। বিজেপি জাতীয়তাবাদী দল, রাষ্ট্রবাদী দল, মোদিজির নেতৃত্বে আমাদের দল চলছে। আমাদের একটা আইডিওলজি আছে, আমাদের দলের সংবিধান আছে। তৃণমূল কংগ্রেসের কি আছে? ও তো একটাই সংবিধান, মমতা ব্যানার্জি। তিনি যেটা দাঁড়িয়ে বলে দেবেন সেটাই শেষ কথা। তো ব্যক্তিতান্ত্রিক পার্টি, সেই পার্টি মাননীয় শুভেন্দুদা বলেন একটা কথা যে প্রাইভেট লিমিটেড কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি। এখন সেই কোম্পানি চলছে, সেখানে কোম্পানিতে কে কাজ করবে, কে কত মুনাফা পাবে, সেই সব ভেবে সেখানে সদস্য।
আজকে রামমোহন ১ গ্রাম পঞ্চায়েতে আপনাদের বিধায়ক এসেছেন বিমান ঘোষ, এবং আজকে আপনাদের একটা কর্মসূচি হচ্ছে, কি বলবেন?
বলবো বলতে আমাদের রামমোহন ওয়ান জিপিটা নতুন করে মানে সাজিয়ে গুছিয়ে উদ্বোধন করার কথা ছিল, তো দাদাকে আমরা আমন্ত্রণ করেছিলাম, তো দাদা আসতে পারেনি, তার জন্য আজকে আসছে। প্রধান উপপ্রধান রুম আর অফিস স্টাফেদের রুম দুটো মিলিয়ে কমপ্লিট করে উদ্বোধন করা হয়েছিল, কিন্তু
সাধারণ মানুষের যে সমস্যা বিভিন্ন নিয়ে পঞ্চায়েতে আসে, সেই সমস্যাগুলো কি সমাধান হবে?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে, আগামী দিনেও করার চেষ্টা করব।
আপনার নাম?
পূজা সাঁতরা, রামমোহন ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।